কক্সবাজারে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী বর্ণাঢ্য আয়োজনের মধ্যে পালন করেছে জাতীয়তাবাদী শহর ও উপজেলা যুবদল। মোহাম্মদ আবুল কালাম আজাদের তথ্যচিত্রে বিস্তারিত। বৃহস্পতিবার ৩০ অক্টোবর বিকাল ৪টায় এই উপলক্ষে যুবদলের আয়োজনে বিশাল মিছিল ও শোভাযাত্রা পৌর শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। যুবদল আহ্বায়ক আজিজুল হক সোহেলের সভাপতিত্বে শোভাযাত্রা পূর্বে এক যুব সমাবেশ অনুষ্ঠিত হয়। উক্ত সমাবেশে প্রধান অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার ৩ নং আসনের সাবেক এমপি লুৎফর রহমান কাজল। প্রধান আলোচক হিসেবে বক্তব্য রাখেন মোহাম্মদ রফিকুল হুদা চৌধুরী, আহ্বায়ক কক্সবাজার পৌর বিএনপি। বিশেষ অতিথির বক্তব্য রাখেন কক্সবাজার সদর উপজেলা বিএনপির আহ্বায়ক সুবেদার আব্দুল মাবুদ, জেলা যুবদলের সাধারণ সম্পাদক জিসান উদ্দিন জিসান, সাংগঠনিক সম্পাদক জেলা যুবদলের আমির আলী। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন আহ্বায়ক কক্সবাজার সদর উপজেলা আক্তারুজ্জামান লাবলু। অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন সিনিয়র যুগ্ম আহ্বায়ক কক্সবাজার শহর যুবদল এর মাস্টার জসিম উদ্দিন ও সিনিয়র যুগ্ম আহ্বায়ক কক্সবাজার সদরের যুবদল আনোয়ারুল ইসলাম টিপু। News desk, ChaatgaTV.